নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি আমি না যে ডাব, ডাবের শাঁসের সমোসা বানাবো। ডাবের শাঁসটা একদম নরম, ওই শাঁসটা আমি কড়াতে একটু চিনি আর ঘি দিয়ে আর একটু এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নেব। প্রথমে রিফাইন অয়েল তেল দেব, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো চিনি, আর আমি টক দই দেব অল্প। এইগুলো একত্রিত করে মাখিয়ে নেব। একটুখানি বেকিং পাউডার দেবো, অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমার ভালো মতো ময়ন হয়ে গেছে, আমি অল্প অল্প জল দিয়ে, একটু ময়ন হয়ে গেছে বোঝা যাচ্ছে, অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। এই বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। আমি পাঁচ দশ মিনিট মতো রেস্ট দিয়ে আমি তবে এই সমোসাগুলো বানাতে যাব। এই বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি এবারে লুচির মতন এই লেচিটা কেটে নেব। এই বন্ধুরা এই ডোটা নিয়েছি লুচির মতন, আমি এবারে একটু বেলে নেব। এই দেখতেই পাচ্ছেন, এবারে এই ডাবের শাঁসটা যেটা ছাই মারা আছে সেটাকে আমি আস্তে আস্তে মাঝ বরাবর দিয়ে দেব। এই বন্ধুরা আমার একটা হয়ে গেল। এই বন্ধুরা ডাবের শাঁসের সামোসা আমার রেডি হয়ে গেছে। আমার এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি এক এক করে সব ভেজে নেব। বন্ধুরা একটু লো ফ্লেমে ভাজতে হবে, যেহেতু ভিতরটা মানে যেহেতু ভালো করে ভাজা যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার সমোসাগুলো ফুলে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এই বন্ধুরা আমাদের লোভনীয় ডাবের শাঁসের সামোসা দেখতে পাচ্ছেন ফুলে গেছে পুরো, পুরো পুরোগুলো পুরো একেবারে শাঁসগুলো পুরো বসে গেছে, খেতে খুব টেস্টি।